তৃণমূল কংগ্রেস সরকার উন্নয়নের কথা বললেও রাজ্যে বাস্তবে যে কিছুই হয়নি তার উদাহরণ মুর্শিদাবাদের ফারাক্কার পশ্চিম জিগরি গ্রাম। বর্ষা নামতেই এই এলাকার রাস্তাগুলির এখন বেহাল অবস্থা। শাসক দলের কাছে বারবার আবেদন করেও মেলেনি কোনো ফল। ওই এলাকায় বেহাল রাস্তার কারণে চরম দুর্ভোগে পড়েছেন পড়ুয়া, বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে সাধারণ মানুষ। বেহাল রাস্তার মেরামতির দাবি জানিয়ে ধানের চারা রোপণ করে অভিনব প্রতিবাদ দেখালেন স্থানীয়রা।
17, 17।
উদ্দেশ্য এটাই যে বাংলার বুকে এই যে মডেল ফারাক্কার একটা প্রচার করেছেন আমাদের স্থানীয় বিধায়ক, সে মডেলটা কি মডেল সেটা বাংলার বুকে বাংলার লোকজনকে দেখানো। ফারাক্কার মানুষ তো ভুগছে প্রতিটা অঞ্চলে অঞ্চলে, এই বিধানসভার প্রতিটা অঞ্চলে রাস্তাঘাটের দুরবস্থা, স্বাস্থ্য ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, কোনো দিকে কোনো উন্নয়ন নেই। উন্নয়ন তারা বলছে যে বিশাল উন্নয়ন হয়েছে, সেটা বাংলার মানুষ শুধু ফারাক্কা নয়, বাংলার মানুষ জানে তৃণমূলের নেতাদের উন্নয়ন কিভাবে কোথা থেকে কোথায় হয়েছে। মানে 200 300 গুণ তাদের প্রপার্টি বেড়েছে, তাদের ব্যবসা বেড়েছে, এটাই হচ্ছে উন্নয়ন। সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি।
রাস্তা চাইছি। বাচ্চা কাচ্চা নিয়ে তো এইরকমই করছি যে বাচ্চারাকে বেঁধে রাখছি, থাইসা রাখছি, ধরে রাখছি।